তো দেখো এখানে আমরা সবাই আছি, আমাদের অফিসিয়াল স্টাফ, আর আমরা এসেছি এখন বর্তমানে পেচারথলে। আর আমাদের যে Regional Manager স্যারের ভাগিনীর বিয়েতে আমরা এসেছি সবাই। তো সকালবেলায় রওনা দিয়েছিলাম, পাশে আরেকজন স্যারের বাড়িতে গিয়েছিলাম কৈলাসহরে, ওইখান থেকে এখন বর্তমানে আমরা পেচারথলে। আর পেচারথলে এসে আমরা এখন যাব Regional Manager জীবন স্যারের ভাগিনীর বিয়েতে। তো সবাই মিলে এনজয় করব। ভিডিওটা এই জন্য করছি কারণ নর্থ কিংবা ঊনকোটি ডিস্ট্রিক্টের মধ্যে প্রথম কোনো বিয়েতে আমি আছি। এবং তো এই তোমরা ঊনকোটি বা আর সব দেখা যাচ্ছে, ঠিক আছে?
অন্ধকারের মধ্যে দেখা জানে
ঊনকোটি ডিস্ট্রিক্ট কিংবা নর্থ ডিস্ট্রিক্টের কোনো বিয়েতে কেউ এসছো?
আরে প্রথম প্রথম হয়েছে, ঠিকই আছে।
হ্যাঁ, প্রথম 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 ওরা সবাই কিন্তু প্রথমবার, কিন্তু স্যার স্যারের বাড়ি ঊনকোটি, তো স্যারের তো নিজেই বিয়ে করছে এখানে, আর বিয়ে তো থাকছে না। স্যারে আপনি প্রথমবার? তো আমিও ফার্স্ট টাইম পেচারথল আসলাম, আর বিয়েতে মানে নর্থ নর্থ ডিস্ট্রিক্ট এবং ঊনকোটি ডিস্ট্রিক্টে প্রথম। তো চলো ওইখানে যাই, কিভাবে কি হয় সব কিছু দেখাবো। আশা এই হচ্ছে আমাদের Regional Manager sir Jibon sir. কেমন আছেন স্যার?
ভালো ভালো।
আপনি কি সকালবেলায় বসেন?
না, আমি তিন দিন আগে।
তিন দিন আগে, বাহ।
হ্যাঁ, কেমন আছো তোমরা?
তো একদম ফার্স্ট ক্লাস।
স্যারে মনে হয় পার্লারে গেছিল।
হ্যাঁ, আজকে কেউ একদম চমকাইতেছেন স্যার, অনেক সুন্দর লাগতেছে।
ঠিক আছে,
তো চলো যাই এই স্যারের উদ্দেশ্যে আসা। স্যার হচ্ছে আমাদের Regional Manager স্যার, তো ওনার ভাগ্নির বিয়েতে চলো ভিতরে যাই।
ये क्या आप लोग ने कोई गुट बना के रखा है कि चारों आसाम राइफल का एक साथ बैठे हैं आप लोग, ये बताइए। हाँ, ये क्या है? A company, B company, C company, D company? हाँ,
थोड़ा सा ब्लड रिलेशन है ना हमारा।
अच्छा, ब्लड रिलेशन है।
अलग से थोड़ा
आप क्या आप क्या बताना चाहेंगे?
हम लोग ग्रुप में काम करने वाला है।
अच्छा अच्छा, और आप क्या बताना चाहेंगे कुछ जो आप लोग आसाम राइफल का आदमी सब एक साथ क्यों बैठे हैं?
सब मिलके एक ही साथ रहे।
अच्छा, और आप?
आसाम राइफल जिंदाबाद।
तो, तो हम क्या दूसरा देश से आया है? हम भी तो सेंट्रल फोर्स का है, ठीक है। तो हमको अलग कर दिया आप लोग ने, बहुत बुरा किया। सब एक है ना? जय भारत, जय भारत, ठीक है। जय जवान जय किसान, भारत माता की जय, सी आर पी एफ सदा जय, आसाम राइफल की सदा जय। চলো চলো চলো। ইয়ে এখানে আছে আমাদের মন্টু স্যার, সুব্রত স্যার, আর আছে এই স্যার। তো স্যার তো কথাই কইতাছে না, নমস্কার। আর এখানে আছে তিন চারজন আসাম রাইফেলের, এই দেখো। আর আমি আছে এখানে এক্স সিআরপিএফ। তো চলো আবার পরে কথা হইতাছে।
সেরা মজা না? নাচতে পারছি না কারণ রাত্র হয়ে গেছে, আমরা যাব এখন কৈলাস শহরে থাকতে, তো তার জন্য সে একটা মজা করতে পারছি না লাস্ট সময়ে, কিন্তু খাওয়া দাওয়া এবং এখানকার বিয়ে টিয়ে সবই ভালো লাগলো। তো আর স্যার অলরেডি আগে চলে গেছে, এই দেখো। তো চলো গাড়িতে বসে তারপর লাস্ট রিভিউটা দেবো এবং ভিডিওটা এন্ড করবো, ঠিক আছে? ওকে। তো চলো ঠিক আছে, খুব মজা করলাম, আনন্দ করলাম। স্যারের ভাগ্নির বিয়েতে এসে পেচারথলে ফার্স্ট টাইম north district কিংবা কি বলবো এটাকে, পেঁচার পেচারথলে নর্থ ডিস্ট্রিক্টের মধ্যে পেচারথল, পেচারথলে আচ্ছা Unakoti district, sorry Unakoti district এসে প্রথমবার এমন একটা বিয়েতে আসলাম, আবার খুব মজা হলো, আনন্দ হলো।
Unakoti district.
লাস্ট অব্দি থাকতে পারলাম না কারণ আমাদেরকে যেতে হবে এখন কৈলাসহর, আর ওইখানে গিয়ে আরেক স্যারের বাড়িতে আমরা থাকবো। তো দাদা কেমন মজা হয়েছে?
খুব ভালো লাগছে, খুব ভালো, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তোমার? খুব ভালো লাগছে না? তো ঠিক আছে, এখন পেছনে আরেকটা গাড়ি আছে, ওইখানেও আমাদের চারজন স্যার আছে, চারজন স্যার আছেন, তো ওনারা সামনে যাচ্ছেন। এই যে ওনাদের গাড়ি, এই হচ্ছে যাচ্ছেন। এই না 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 না। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় নিজেকে হ্যাপি রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? গুড নাইট সবাইকে, টাটা, বাই বাই।